নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ওবিসি শংসাপত্রে মুসলিম তোষণ, মমতাকে এক সুরে আক্রমণ বাম বিজেপির। কি বললেন মোদি, শাহ, সেলিম? রামকৃষ্ণ মিশনে যা হয়েছে, শিলিগুড়ির মাফিয়ারা জমি দখল করে এভাবেই, দাবি স্থানীয়দের। কি বলছে পুলিশ? দুই নারী বিশ্বাস করেন মহিলাদের ভালোবাসা রক্তের চেয়ে গাঢ়। তোষণের রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। ভারত সেবাশ্রম সংঘ নিয়ে বিতর্কে মমতাকে নিশানা শাহের। তৃণমূল জমানায় দেওয়া সব ওবিসি শংসাপত্র বাতিল করল হাইকোর্ট, ব্যবহার নিষেধ চাকরি প্রক্রিয়ায়। হাইকোর্টের নির্দেশে মেয়র ফিরহাদের বিধানসভায় আবার বেআইনি নির্মাণ ভাঙবে কলকাতা পুরসভা। আমাকে কলঙ্কিত করেছে কমিশন, মানহানি করেছে, হাইকোর্টে গিয়ে মামলা করলেন প্রাক্তন বিচারপতি। রাজ্যপালের বুকে বিজেপির প্রতীক পদ্ম, ছবি প্রকাশ্যে এনে বোসের বিবৃতি দাবি করল শাসক দল তৃণমূল। শেষ দফার ভোটে শহরে থাকবে দুশো পঁয়তাল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। উত্তর কলকাতায় মোদি চলে এলে তারপরেও দিদিকেও রাস্তায় নামাতে চায় তৃণমূল। উত্তর পেতে ফোন দুই বিধায়ককে। হাসপাতালে শাহরুখ, হিট স্ট্রোকে অসুস্থ হন নাইটদের আহমেদাবাদ ম্যাচে মঙ্গলে হাজির থাকার জেরেই। ছবিতে অকারণ বদনাম, কালিয়াচক চ্যাপ্টার এক বন্ধের হুমকি স্থানীয়দের। কি বলছেন রাতুল? সঞ্জুর পরে আউট জুরেল, একশো তিয়াত্তর রান তাড়া করতে নেমে রাজস্থান ষোলো ওভারে একশো তেতাল্লিশ। সুনীলের শেষ ম্যাচের টিকিট বিক্রি শুরু অনলাইনে। ভারত কুয়েত লড়াই দেখতে খরচ কত? নিলামের পর ম্যাচ গড়াপেটার অভিযোগে গ্রেপ্তার ফ্র্যাঞ্চাইজি মালিক।